নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। চাহিদার ভিত্তিতে নতুন আলুর দাম কী চলছে এবং পর্যাপ্ত পরিমাণে এখনও পর্যন্ত হিমঘরে মজুত রয়েছে পুরনো আলু, বিভিন্ন ইউনিটে পুরনো আলুর দাম কী চলছে। অপরদিকে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়ার ক্ষেত্রে রাজ্য সরকার কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে। রাজ্যে আলুর দাম বাড়াচ্ছে অসাধু চক্র, তা ভাঙতে এবার ইডির সাহায্য নিতে চলেছে রাজ্য সরকার। তার বিস্তারিত রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরবো আজ এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গে নতুন আলু উঠছে, পর্যাপ্ত পরিমাণে এখনও পর্যন্ত পুরনো আলুর মজুত রয়েছে দক্ষিণবঙ্গের হিমঘরে, তাই প্রতিনিয়ত আলুর দাম কিন্তু তলানিতে ঠেকছে। এমতো অবস্থায় নতুন আলুর দামও কিন্তু অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আলুর দাম বাড়াচ্ছে কিছু অসাধু চক্র, তার বিরুদ্ধে কিন্তু এবার ইডির সাহায্য নিতে চলেছে নবান্ন। এছাড়া আরও জানা যাচ্ছে, রাজ্য জুড়ে আলুর দাম নিয়ন্ত্রণ করা নিয়ে কিছু ব্যবসায়িক আধিপত্য ভাঙতে বদ্ধপরিকর নবান্ন, আর সেই কারণেই স্থির করা হয়েছে এই অসাধু চক্র ভাঙতে রাজ্য সরকারের তৈরি বাজার সংক্রান্ত টাস্কফোর্সের সঙ্গে ইডিকেও একত্রে কাজে লাগানো হবে বলে জানানো যাচ্ছে। অপরদিকে কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডির সঙ্গে বর্তমান রাজ্য সরকারের সম্পর্ক ঠিক কেমন তা বলার অপেক্ষা রাখে না। নানা ঘটনার পরিপ্রেক্ষিতে ইডির বিরুদ্ধে বহুবার পক্ষপাতদুষ্ট হওয়ার অভিযোগ তুলেছেন বাংলার সরকার, কিন্তু এবার রাজ্যের আলুর দর নিয়ন্ত্রণ আনতে সেই ইডির সাহায্য নেওয়ার কথাই নাকি ভাবছে নবান্ন। এই সময় নামক একটি পত্রিকায় এই প্রতিবেদনই কিন্তু বেরিয়েছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন তার সমস্ত তথ্য তুলে ধরছি। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 700 থেকে 725 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 850 টাকা। পূর্ব বর্ধমান জেলার মশাগ্রামে পোখরাজ আলু উঠতে শুরু করেছে। পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 750 টাকা থেকে 760 টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 900 টাকা। বর্ধমান জেলার জামালপুরে পোখরাজ আলুর দাম চলছে নতুন হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 725 টাকা থেকে 750 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা পয়েন্ট লোড হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর দাম চলছে 700 থেকে 725 টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 825 টাকা থেকে 860 টাকা। কোতুলপুর সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 710 টাকা থেকে 725 টাকা। রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 825 টাকা থেকে 830 টাকা। বীরভূম জেলার নলহাটিতে পোখরাজ আলুর দাম চলছে মাঠের চাষি ভাইদের জন্য 750 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা। ঝাড়গ্রাম জেলার পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 650 টাকা থেকে 700 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটগুলিতে পুরনো আলুর চাহিদা সামান্য বৃদ্ধি পেয়েছে, তার পাশাপাশি দাম একটু বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। আজ কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ দাম বৃদ্ধি পেয়েছে 20 টাকা। রেডির দাম চলছে 800 টাকা। সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 775 টাকা থেকে 800 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 800 টাকা থেকে 810 টাকা। পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখী ইউনিটে 350 টাকা থেকে 375 টাকা। রেডির দাম চলছে 650 টাকা পোখরাজ হিসাবে। তারকেশ্বর ইউনিটে আজ গতকালকের তুলনায় দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, চাহিদাও কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 725 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ সামান্য বৃদ্ধি পেয়েছে আলুর দাম, চাহিদাও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে 20 টাকা আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায়, যেখানে ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা থেকে 510 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা হিসাবে। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। গতকালকের তুলনায় আজ সামান্য বৃদ্ধি পেয়েছে দাম। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 790 টাকা থেকে 810 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা থেকে 625 টাকা। রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1050 টাকা। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে পুরনো আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি চাহিদা বৃদ্ধি পেয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।